So hello everyone, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তারিখটা হচ্ছে 11ই জানুয়ারি। আর এখন বাজে ঘড়িতে কটা জানো? সকাল 7:30। সূর্যি মামার দেখা আছে কিন্তু রোদের তাপ নেই, বুঝতে পারছো? আর এখানকার পরিবেশটা কিন্তু একদম ঝাঁকানাকা পরিবেশ। সকালবেলা ঘুম থেকে ওঠো, ঠাকুরের গান চলবে আর তার সাথে পাখির কলরব আর এই ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বুঝতে পারছো? ব্যাপক ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডা লাগলে বস চলবে না, রান্নাঘরে গিয়ে হেসেল তোমাকে সামলাতেই হবে। আর তার সাথে টাইমটাকেও একদম ম্যানেজমেন্ট করে চলতে হবে যাতে সব কাজ টাইমের মধ্যে হয়। কারণ জুনিয়র রয়েছে, যে জুনিয়রকে টাইম টু টাইম চান করানো, খাওয়ানো সব কিছুই তো রয়েছে। সো চলো ব্লগটা দেখতে থাকো।
So hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। ইউ আর ভালো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে তারিখটা হচ্ছে 11ই জানুয়ারি। সো চলো দিনটা শুরু হয়ে গেছে। অনেকক্ষণই উঠেছি, কাজকর্ম করছিলাম বলে আর ভিডিওটা অন করা হয়নি। সো চলো খালি পেটের মেডিসিনটা খাওয়া দিয়ে শুরু করি। আর কি কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি না করছি, অবশ্যই ব্লগটা তোমরা দেখতে থাকো।
সো ঝাঁকানাকা করে সময়ের দাম আমার কাছে প্রচুর, ওই জন্য কুকারটা আজকাল প্রচণ্ড পরিমাণে আমি ইউজ করছি। যেমন ভাতটাও করছি আজকাল কুকারে, হতে লাগে প্রচণ্ড সময়, তো গ্যাসটাও তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর এদিকে চায়ের জলটাও চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম আদা গ্রেট করে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে, গরম যাতে হয়ে যায়। এই যে 10 তারিখে মানে কালকে রাত্রিবেলা কিন্তু গ্যাস লাগানো হয়েছে, গ্যাস ফুস হয়ে গেছিলো। সো এইদিকে দেখতে পাচ্ছ চা পাতা এখন দেবো। এতক্ষণ চা, আদা আর জলটাকে ফোটাচ্ছিলাম, এখন চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। যতক্ষণ ধিমে আঁচে হবে চাটার টেস্টটা কিন্তু ততই ভালো হয়। তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে আঁচ বাড়িয়ে চা করলে চা ভালো হয় না আঁচ কমিয়ে। আমার তো মনে হয় আঁচ কমিয়েই বেটার হয়। সো চলো এরপরে কি, এরপরে হচ্ছে একটার পর একটা যুদ্ধ রয়েছে আমার। তো টাইম ম্যানেজমেন্ট করে জুনিয়রকে টাইম টু টাইম সব কিছু করিয়ে আমি কিভাবে কাজ গুছিয়ে নিই সেটাই আজকে তোমাদের সাথে গল্পের ছলে আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এখন মেডিসিন খেয়ে নিচ্ছি, এর ফাঁকে গিয়ে হয়তো রক্সি গিয়ে আমি মধু খাইয়ে আসবো। মধুটা খাইয়ে এলাম, মানে ওষুধটা খেলাম, ওকে গিয়ে মধু খাইয়ে এলাম। এরপরে দেখতে পাচ্ছ নতুন বছরে নতুন জিনিস, না না এটা পুরনো জিনিসই। কলকাতায় যখন লাস্ট টাইম গেছিলাম তখন থেকে চিয়া সিডটা খাচ্ছিলাম, বাট খাওয়াটা বন্ধ করে ফেলেছিলাম, এখানে পাওয়া যাচ্ছিল না। তো এইবারে মাসের মাল আনতে গিয়ে চিয়া সিডটাও নিয়ে এসেছি, বরমশাইকেও দেবো, আমিও খাবো। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আর ক্যালসিয়াম আমার জন্য এখন খুবই দরকার। একেই গা হাত পা ব্যথা, জুনিয়র ফিডিং করে, সে কারণে আমার ক্যালসিয়ামটা দরকার, আর বরমশাইকেও দিচ্ছি। আর এই চিয়া সিডের অনেক গুণাগুণ আছে, যেটা আমি হয়তো কিছুটা জানি কিছুটা জানি না। তোমরা কি যদি কেউ জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। এদিকে মালতীদি উঠোন ধুয়ে ফেলেছে, এখন এঁঠো বাসন বার করছে, তারপরে মাজবে।
সো এখানে বরমশাইয়ের জন্য চিয়া সিড ভেজানো আছে, উঠলে পরে একটু হালকা গরম জল দিয়ে তারপরে এটা খেয়ে নেবে, কারণ ঠান্ডার মধ্যে এত ঠান্ডা ঠান্ডা জল খাওয়া যায় না।
এটা
সো চলো, এটা দিয়ে আমার কাপটা ঢাকা ছিল। তো চলো এরপরে সব কি কি করি। শাক বাছতে হবে, শাক এনেছে বড়মশাই কাল রাতে, সেগুলো বাছতে হবে।
সো মালতী দি আসা মাত্রই বকবক করছে, আমি আর কাজ করতে পারবো না, এই ঠান্ডায় আমি আর কাজ করতে পারছি না। এই যে দেখো, আজকে যদি আমি কারোর ভরসায় চলি তাহলে আমার কি করে হবে? ওই জন্য কিন্তু নিজের কাজ নিজেকে গুছিয়ে নেওয়া বা নিজেকে করে নেওয়াই ভালো। মালতী দি আসে, এই দুটো বাসন মেজে দিয়ে যায়, আর উঠোনটা ঝাড় দিয়ে যায়, ধুয়ে দিয়ে যায়, ঘর মুছে দিয়ে যায়। এটা আমার প্রচণ্ড হেল্প হয়। কিন্তু এই যে আজকে কাল থেকে যদি মালতী দি না আসে তাহলে কিন্তু আমাকে একাই সব কিছু সামলাতে হবে। ওই জন্য টাইম ইন ম্যানেজমেন্টটা হচ্ছে আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। ওই জন্য আমি যেই কাজটা মনে হয় এখন করতে হবে তো এখন করে নিই, যেটা ভাবি যে পরে করতে হবে ওটাকে ফেলেই রেখে দিই। ওইভাবেই কিন্তু আমি জুনিয়রকে টাইম টু টাইম সব কিছু করতে পারি। এই যে শাকটা এখন কুটছি, কুটতে কুটতে কিন্তু জুনিয়র কেঁদে উঠবে, আমাকে কিন্তু ছুটে চলে যেতে হবে। তাহলে কি ওইটা ওইখানেই রইলো, শাকটা রান্না আমার হলো না। আগে জুনিয়রকে টেক কেয়ার করে নিলাম, তারপরে আমার শাকটা রান্না হলো। এরপরে জুনিয়র যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমাকে জুনিয়র জেগে পরে যেই কাজটা করতে পারতাম সেটা আমাকে আগেই করে নিতে হবে ঘুমন্ত অবস্থাতে। তাহলে আমি টাইম টু টাইম জুনিয়রকে খাওয়াতে পারবো, জুনিয়রকে সময় দিতে পারবো, এডিটিং করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ চাটা আমার হয়ে গেছে। আমি এখন ঝাঁকানাকা করে চাটাকে ছেঁকে নিচ্ছি। আর চাটা করতে গিয়ে কি হয়েছে জানো, মনে হচ্ছে যেন ছানা কেটে যাচ্ছে, ছানা কেটে যাচ্ছে। আমি মালতীদিকে বলছি, কিন্তু ছানা কিন্তু কাটেনি, একটু দিয়ে দিয়েছিলাম কফি। তার ফলে কি হয়েছে, দুধটা কেমন একটা মানে কেমন ভারী মতন হয়ে গেছে। এই যে দেখো কেমন একটা চা পাতাটা মানে এক্সট্রা মানে কেমন একটা হয়ে গেছে, বুঝতে পারলাম না, কিন্তু দুধ মানে চা কাটেনি। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
তো এই যে শাকগুলো বড়মশাই কালকে রাতেই এনেছিল, এই শাকের এক আটি মেথি শাকটা। আর এখানে এই সবজিগুলো, বিনসগুলো, গাজর, বিট, ক্যাপসিকাম, এগুলো সব হালকা জলে একটু ধুয়ে রাখলাম। কড়াইশুঁটিটা আজ 3 থেকে 4 দিন হয়ে গেছে এইভাবে প্যাকেট বন্দি, আমি কিছুতেই ছাড়ানোর সময় পাচ্ছি না। সো চলো এটা করে নিই, তার সাথে সাথে চাটাও খেতে থাকি। এখন অনেক কাজকর্ম বাকি, ঘড়ির কাঁটায় 8টা বাজতে যায়, কীভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না।
ঘড়ির কাঁটা ঘুরতেই থাকছে আর তার সাথে তাল মিলিয়ে মিলিয়ে আমাকে কাজকর্ম করে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ চাটা এখনো অবধি মুখে দেওয়ার আমার সময় সুযোগ হলো না। তো জুনিয়রকে টেক কেয়ার করে চলে এলাম। আমি কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে একবারে গপুকে তুলেই রান্নাঘরে ঢুকতে পারি। সেক্ষেত্রে কি হবে, বরমশাইয়ের অফিসে যেতে দেরি হয়ে যাবে, আমার রান্না কমপ্লিট হবে না যদি জুনিয়র উঠে পড়ে। ওই জন্য গপুর কাছে আমার যেতে একটু লেটই হয়ে যায়, কোনো কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়, 8:30টার মধ্যে যেতে চেষ্টা করি। আর এখন টিফিনের জন্য ওটস একটু ভিজিয়ে রাখছি, ওটসের চিল্লা বানাবো, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, তার সাথে কিছু মশলা দেবো, ব্যাস হয়ে যাবে আমার ওটসের চিল্লা। একটুখানি ডিমও একটা ফাটিয়ে দেবো আজকে। এদিকে মেথি শাকটা কুটে নিচ্ছি।
ঝাঁকানাকা করে, একদম ঝাঁকানাকা করে সুপার ফাস্ট গতিতে। তো মালতী দি এলো, মালতী দিকেও চা দিলাম। মালতী দি আসে বলে অনেকে ভাবে যে মালতী দি আমার টুকটাক কাজ হয়তো অনেক করে দিয়ে যায়, সেটা মোটেই নয়, কারণ ওরও তো স্কুল রয়েছে, স্কুল সামলায়, তারপরে আমার বাড়িতে কাজ করে। ও কিন্তু টাইম ম্যানেজমেন্ট করেই আমার বাড়িতে কাজ করে, কারণ স্কুলে যেহেতু কাজ করে, পাশেই স্কুল আছে, সেখানে কাজ করে, আর তার সাথে আমাদের বাড়িতেও কাজ করে। তো চলো এখন ঝাঁকানাকা করে শাকটা বেছে নিই, তারপরে আসছি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে।
এখানে শাক আমার বাছাই করা হয়ে গেছে, আর এগুলো বাইরে দিয়ে দেবো, কারণ গরু ছাগল আসবে তখন খেয়ে নেবে।
মুরগির ডিম পেছি कहाँ देता है, क्या करता है। अरे बाल्टी से रख ना।
কেন এখানে ছাগলগুলো আসে গো, তখন ওরা খাবে। গরুটা আসে, ছাগলটা আসে, ওই জন্য এখানে ফেললাম। আর আজকেও দেখো রোদের কোনো বংশ এখনো অবধি নেই, একদম কুয়াশা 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 কুয়াশা।
শাকটা কেটে ধুয়ে ভাবলাম শাকটা বসাবো, কিন্তু জলটা ঝরে গেল মাত্রই গেছিলাম ঠাকুরের প্লেসটা মোছার জন্য। ব্যাস জুনিয়র চিলচিৎকার, মানে 8টা বেজে গেছে তো, এরপরে চিলচিৎকার তো করবেই। গিয়ে টেক কেয়ার করে এলাম, 10-15 মিনিট চলে গেল। সো চলো ঘড়ির কাঁটা ঘুরছে, তাড়াতাড়ি করে বেগুন টেগুন কেটে নিয়ে রান্নাবান্না শুরু করি। তারপরে আবার ঠাকুরের ওদিকেও ফাঁকে যেতে হবে, গিয়ে গপুকেও তুলতে হবে। কি করব, অনেকে ঘুম থেকে উঠেই, তোমাদেরকে বললাম না, ঘুম থেকে উঠেই আগে ঠাকুরের জায়গা মোছামুছি করে হয়তো পুজো আচরা করে নেয়, বাট আমার সাথে সেটা হয় না, কারণ রক্সিকে দেখতে হয়, জুনিয়রকে দেখতে হয়, তো ওরমভাবে আমার পক্ষে সম্ভব না। তো আমি গপুকে বলেই এনেছি যে আমি যা ভুল ত্রুটি করবো সেগুলো মার্জনা করতে, আমি যেরকমভাবে পারবো সেরকমভাবে গপুকে দেখবো নিজের সন্তান হিসেবে। সো চলো, গপুকে কেন সব ঠাকুরকে আমি ওরমভাবেই করছি, কি করবো, যেরমভাবে করতে হবে আমাকে। তো চলো, বেগুনটা একদম ভালো না, এই দেখো বেগুনটা কেমন, কাটতে গেলে ফেটে যাচ্ছে। সো চলো তাড়াতাড়ি করে আমি এটা সেরে নিই, সেরে নিয়ে মানে কেটে ঠেটে নিয়ে রান্নাবান্না চাপাই। ওদিকে দুধটাও নামাতে হবে, ভাতটা আবার অন করে আর একটু ফুটিয়ে তারপরে মারটা গালতে হবে। তো আমি যেহেতু ওইভাবে করি আর কি প্রেশার কুকারে ভাতটা, সো এইটুকু বেগুন এনাফ। তো চলো, ও তোমরা তো দেখতে পাচ্ছ না অ্যাকচুয়ালি কী করবো, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো চলো রান্নাবান্না শুরু করা যাক।
সো হাতের 5টা আঙুল যেমন সমান হয় না, তেমন কিন্তু মানুষের কাজের ধরনও সমান হয় না। আমি চেষ্টা করি সব কিছু গুছিয়ে করার, সব কিছু সময় মতন করার। এই যে এখন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বেগুনটা যখন ভাজবো না, হালকা একটু ময়দা তার সাথে ছিটিয়ে নিয়ে ভাজবো, তাহলে অনেক সময় হয় না বেগুনটা কেমন জলসা হয়ে যায় ভাজার সময়, এক্ষেত্রে কিন্তু সেটা হবে না, একটু ক্রিসপিনেস থাকবে বেগুনটার মধ্যে। কিন্তু বেশি কোটিং দিলে হবে না, হালকা কোটিং। এভাবে একবার ট্রাই করে দেখো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, যেটা বলছিলাম, সবার কাজ তো সমান হয় না, কেউ কাজ গুছিয়ে করতে পারে, কেউ আবার করতে পারে না, কেউ আবার কারুর দেখাদেখি করে, সেটা কিন্তু আমার কাছে খারাপ মনে হয় না। এই যে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, যারা হয়তো কাজের কিছুই জানো না, কিছুই বোঝো না, টাইম ম্যানেজমেন্ট করতে পারো না, হিমশিম খেয়ে পড়ো, যাদের আমার মতন ছোট baby রয়েছে, আমার এই ব্লগটা দেখে তোমরা কিন্তু একটু কিছু হলেও শিখতে পারবে।
তো এইদিকে দেখো আবার ওইদিকে জুনিয়রকে মাঝখানে আবার গেছিলাম টেক কেয়ার করতে, তার ফাঁকে আবার দেখতে পাচ্ছি যে এখানে প্লাস্টিকওয়ালা এসছে। আর এই জিনিসটা আমার ভারী পছন্দ হয়ে গেছে, এটা তো নিয়েছি। তার সাথে আর কি কি নিয়েছি সেটা তো তোমাদের সাথে দেখাবোই অবশ্য। মালতীদি বলছে এটা নে, ওটা নে, সেটা নে। ভাবলাম টাকাটা কে দেবে গো? তো যাই হোক, বরমশাইয়ের যে আমাকে ঘর খরচের খরচা দিয়েছে তার থেকেই আর কি এগুলো আমি কিনেছি। একটা টুল কিনেছি আর একটা ডাস্টবিনের বিন। এদিকে দেখো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো গোটা সর্ষে, আর তার সাথে দেখো একটু ডালের বড়িও ভেজে নিয়েছি অফ ক্যামেরা। আর বেগুনটা কিন্তু ক্রিসপিনেস আছে। এদিকে শাকটাও আমার ভাজা অলমোস্ট হয়ে গেছে, একটু চিনি দিলাম কারণ মেথি শাক তো একটু তিতকুটে ভাব থাকবে, সে কারণে চিনিটা দেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। এদিকে আমি এখন দেখো সব কিছু ঝাঁকানাকা করে মিশিয়ে নিচ্ছি। টেস্টটা কিন্তু শাকের বেশ দারুণ এসেছিলো, খেতে বেশ ভালো লেগেছিলো। প্রথমবার এইভাবে বেগুন দিয়ে বড়ি দিয়ে মেথি শাক বানালাম। বেগুন দিয়ে বানাই সচরাচর, আলু দিয়ে বানাই, বাট বড়িটা অ্যাড করি না। তো এইভাবেই বরমশাই খেতে পছন্দ করবে। তাড়াতাড়ি করি, বরমশাইয়ের যাওয়ার সময় হয়ে যাবে, জুনিয়র উঠে গেলে আরও কেলেঙ্কারি। তো দেখি কি করব এরপরে। সো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
সো ঘড়ির কাঁটাতে এখন সকাল 9টা ছুঁই ছুঁই। বরমশাই ওয়াশরুমে গেছিল, যেই না একটু বেরিয়েছে ব্রাশ করার জন্য, আমি টুক করে ঢুকে গেছি বাথরুমে দুমগ জল চুরি করে, মানে বরমশাই চানের জল চুরি করে আমি ঢুকে গেছি ওয়াশরুমে। কারণ তোমাদের জুনিয়র এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, ওঠার কোনো নামগন্ধ নেই। আমি তুলসী মঞ্চে জল টল দিয়ে ধূপ ধুনো দেখিয়ে গাছের থেকে ফুল পেড়ে চলে এসেছি ঠাকুরকে পুজো করতে। আজকে বৃহস্পতিবারের পুজো, একটু ভাবলাম সকাল সকালই দিয়ে নিই, আর এইভাবেই ভাবছি টাইমটাকে ম্যানেজমেন্ট করব, তাহলে কিন্তু আমার বাকি কাজগুলো বেশ তাড়াতাড়ি হবে। পরে কিন্তু দুপুরবেলা চাপ থাকবে না, জুনিয়রকে চান ধান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে আবার ঠাকুরকে পুজো করো রে। যাই হোক, গোপু সোনাকে কিন্তু আমার চান ধান করানো হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের শঙ্খর আসনটাকেও পরিষ্কার করতে হবে, সব ঠাকুরকে মুছিয়ে মাছিয়ে চন্দন তারপরে সিঁদুর লাগাতে হবে। ভেবেছিলাম একটু বেলপাতা আনতে যাবো, মালতীদিকে বললাম যে, মালতীদি বললো আমি এখন স্নান করিনি তো আমি বেলপাতা তুলে আনতে পারবো না। উনি ঘর মুছছে আর আমাকে বলছে ইতনা জলদি puja হো গেয়া তেরা। বললাম হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট is very important. তুমি যেমন স্কুলের কাজ সামলে আমার ঘরের কাজ করো, আমিও কিন্তু জুনিয়রকে দেখে আমি আমার সংসারের কাজ করি। তো ওইটাই হয়েছে ব্যাপার। তো চলো এখন জুনিয়রকে এখন দেখতে গেছিলাম যে উঠছে কিনা, দেখলাম যে ওঠেনি। এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে এলাম, মালতী যেগুলো ধুয়ে দিয়ে গেছিলো সেগুলো এখন আমি ঝাঁকানাকা করে একটু ধুয়ে নিয়ে এখন ঠাকুরকে দিয়ে দিলাম, ভোগ চড়িয়ে দিলাম। এইভাবেই কিন্তু সময় বাঁচিয়ে আমি ঘর সংসার সব কিছু একদম পরিপাটি করে জুনিয়রকে দেখাশোনা করি। তার মাঝেও আমার নিজের কি বলবো সো সো অবস্থা হয়ে যায়, মাথা ব্যথা, এত ঠান্ডাতে মাথা ব্যথা তো করবেই। দেখো গোপু সোনাকে একটা লজেন্সও দিয়ে দিয়েছি, আর এই যে আমার লক্ষ্মী আর নারায়ণ। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
তো পুজো টুজো দিয়ে নিয়েছি। আমাদের এখানে তো বেশি ফুল পাওয়া যায় না, ওই জন্য গাছের ফুল দিয়েই আমাকে রোজ পুজো দিতে হয়। যেদিনকা ফুল পাই সেদিনকা ভালো, আর যেদিনকা পাই না সেদিনকা কালো। তো চলো এখন সময় নষ্ট করলে চলবে না, বরমশাই ওখানে খাওয়ার জন্য ওয়েট করছে, ওনাকে খেতে দিতে হবে। সো চলো বরমশাই কাজে চলে যাক, তারপরে আসি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে।
সো কাজ করতে করতে এডিটিংয়ের কাজটা সারছিলাম। এদিকে দেখো শিম আর বেগুন কাটা হয়ে গেছে, আলুটা কুটতে হবে। আর এইদিকে বানাচ্ছি ওটসের চিল্লা। আর এখানে কড়াই বসিয়েছি কারণ মাছগুলো ভাজবো। আর এটা মালতীদির শাক আর ডাল, দেখি মাছটা যদি করতে পারি তাহলে দেবো, আর না হলে কাঁচা মাছ বলবো একটু নিয়ে যেতে। সো এতটাই ঝাঁকানাকা অবস্থা ছিল, তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর ওদিকে গ্যাসটা এসে বন্ধ করে দিতে হয়েছিল, কারণ জুনিয়র বাবা খেয়ে দিয়ে বেরোতে না বেরোতেই মানে জুনিয়রও উঠে পড়েছিল, জুনিয়রকে টেক কেয়ার করা। এখন মাছ ভাজা চলছে ফুটপাত তোমরা। এখন আমি যাব রক্সির চাদর পাততে ওই পাশে। আর এদিকে সবজি টবজি ওইভাবেই কোটা রয়েছে। জুনিয়রকে মাঝখানে খাওয়ালাম, জুনিয়র আবার পটিও করেছে, ওটাও সাফসুতরা করতে হবে। আর বরমশাই যে খেয়ে গেছে, মানে আধা ঘন্টার উপর হয়ে গেল, 1 ঘন্টা হতে যায় প্রায়। তো আমি এখনও অবধি এই বাসন টাসন তুলতে পারিনি, বুঝতে পারছো? 1 ঘন্টার উপরে মোটামুটি হয়ে গেছে। 10টায় বরমশাই বেরিয়েছে আর এখন 11:50 বাজে, বুঝতে পারছো কতক্ষণ সময়টা চলে গেছে। চলো এখন যেই ঝাঁকানাকা কাজগুলো আছে আমি করে নিই, পরে আসি তোমাদের সাথে মাছটা শেয়ার করতে যে কিভাবে রান্না করছি। সো এই দেখো এখানে আলুটাও আমার কোটা হয়ে গেছে, এখনো সিঙ্কে এতগুলো বাসন, মাছ ওখানে ভাজবো। আর কিছুটা এখানে মানে কড়াইতে দিয়ে গ্যাসটা বন্ধ করে গেলাম, কারণ এখন জুনিয়রকে টেক কেয়ার করতে হবে। জুনিয়র পটি করেছে বললাম না, সাফ সুতরা করতে হয়ে গেছে। সো এই যে বাবা, এটা কার? ই বাবা, এটা কার? এটা আমার, আমার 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 আমার, এটা আমার। এটা কার বল? বল না না, যাও যাও যাও। ভালো ভালো বলো মামাম, thank you. বল নিয়ে এখন চলছে পদুতে, এখন হাগু লেগে আছে, আমাদের হাগু পইকা করতে হবে গাইজ। সো টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্স, সেটা আমি মেনটেন করার চেষ্টা করি। আর জুনিয়রকে একটার মধ্যে পুরো একদম পাক্কা একটার মধ্যে চান ধান করিয়ে একটা 10-এর মধ্যে ফ্রেশ ট্রেশ মানে জামা ঠামা পরিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে বসিয়ে দিয়েছি। হাঁপিয়ে গেছি এতক্ষণ আমি দৌড়াতে দৌড়াতে। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 1:30 বেজে গেছে। আর ওদিকে জুনিয়রের খাবারটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ও 11:30 নাগাদ খেয়েছে না খাবারটা, নেস্টাম খেয়েছে, তখন একটু পরে খাওয়ালে কোনো অসুবিধা হবে না।
তো নাহলে খেতে হবে না ভাতটা, তো ওর খাবারটা হতে বেশি সময় লাগবে না। আজকে একটু বিনসও দিয়েছি। আর এখন যেটুকু মাছ ভাজা বাকি ছিল ওটা এখন গ্যাস অন করলাম। এদিকে বাসনগুলো এখনো মাজা হয়নি, যেটা আগে মনে হচ্ছে সেটা আগে করবো, আর যেটা পরে মনে হবে সেটা পরে করবো। সো এইদিকে জল ভরছি গামলাতে, আর তারপরে এগুলো ধুতে হবে, এগুলো ধুয়ে ফেলি।
সকাল 7টা থেকে ঝাঁকানাকা করে দৌড়ে যাচ্ছি, কিছুটা কাজ ক্যামেরাবন্দি করতে পেরেছি, কিছুটা করতে পারছি না। যাই হোক, এখন জলটা ভরে নিচ্ছি। এইভাবেই কিন্তু টাইমটাকে ম্যানেজমেন্ট করে আমি সব কিছু কাজ করি। দেখতে দেখতে জুনিয়র 18 মাসের হয়ে গেছে, এখন তো দুষ্টুমি একদম বেড়ে গেছে বলতে পারো। এখন হাই চেয়ারে বসে দিলে ও নিজে নিজেই খুলে বেরিয়ে আসতে পারে, ওই জন্য চারিদিকে একদম সব কিছু দিয়ে রাখি, জলটাও খাইয়ে দিয়ে গেলাম। এইভাবে কিন্তু আমি একবার খুন্তি নাড়ি, একবার গিয়ে জুনিয়রকে দেখে আসি সে উল্টে পড়ে গেল কিনা, তার জল তেষ্টা পেয়েছে কিনা, তার কি লাগবে, সে পটি করেছে কিনা, সব কিছু কিন্তু আমাকে দেখতে হয় টাইম ম্যানেজমেন্টের সাথে।
সো এখানে কিছুটা মাছ তুলে রাখবো আর এই মাছটা রান্না করব। বেড়ালের ভয়ে আমি যে কিভাবে চলছি তোমাদেরকে কি বলবো। আর এই যে আলুটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি, তেলটা এখানে গরম বসিয়ে।
সো আজকে কিন্তু চুনো মাছটা কালো জিরে ফোড়নে, কাঁচা লঙ্কা ফোড়নে আলুটা দিয়ে বসিয়ে দিলাম। এইভাবেই বানাবো। কার কার ভালো লাগে খেতে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এই দেখো টাইম ম্যানেজমেন্টের সাথে সাথে কিন্তু আরও নানা রকম কাজ জুড়ে যায়। যেমন বরমশাই ফোন করে বললো আমার একটা পার্সেল এসছে, একটু নিয়ে নাও তো। আর বাবা আমার তো সময়ের অনেক দাম, উনি আসেই না, উনি জিনিসটা দেয় না। যাই হোক একটা চিঠি এসছে, সেটা নিয়ে নিলাম, নিয়ে আবার এখন কাজে লেগে পড়লাম। ওইদিকে জুনিয়রের খাবারটা যতক্ষণে হবে ততক্ষণে যতটা সম্ভব আমি কাজ করে নেব, কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্টের ব্যাপার, বুঝতে পারছো। জুনিয়রের জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি, যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে রাখলাম, আরও লটস অফ জামা কাপড় আছে সেগুলো জুনিয়রকে ঘুম পাড়িয়ে তারপরে তুলবো। জানি না জুনিয়র আজকে ঘুমাবে কি জেগে থাকবে, জেগে থাকলে আবার ওকে কোলে করেই এগুলো আমাকে তুলতে হবে। এইভাবেই সারাটা দিন চলে যায়। আবার রক্সির কাছে গেছিলাম, রক্সির ঠান্ডা লাগছে, ওর আবার চাদর ঠাদর পেতে দিয়ে আসলাম ওই পাশের ঘরে, মানে বাগানের পাশের ঘরে। এরপরে এইখানেও পেতে দিলাম। সো এইভাবেই চলে সারাদিন।
সো ব্লগটা কখন এন্ড করেছিলাম জানি না, এখন ঘড়িতে বাজে রাত্রির 1:10। উঠলাম, বাইরে বীভৎস ঠান্ডা, কথা বলতে পারছি না, জল লাগাতে উঠেছি, সারাদিনে জল পাইনি। মানে আমি ভিতরে একটা নাইটি, তারপরে আরেকটা সোয়েটার, তার উপরে আমার আরেকটা সোয়েটার, তারপরে পায়ে মুজো, দুটো কানপট্টি, একটা টুপি, একটা এটা হেডফোনটা, আবার শাশুড়ি মায়ের একটা চাদর খাটের উপরে ছিল, ওইটাকে দিয়েছি গায়ে জড়িয়ে। আমি আর পাচ্ছি না, মানে এত ঠান্ডা, কন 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 করছি, ওরে বাবা, বীভৎস ঠান্ডা, বীভৎস ঠান্ডা। কালকে সকালে কখন উঠবো জানি না। পাম্পটা ভরে নিয়ে তারপরে যাবো শুতে, তার মধ্যে যদি জুনিয়র উঠে পড়ে তাহলে হয়ে যাবে ঝাঁকানাকা অবস্থা। সো চলো এইভাবেই সারাদিন সব কাজ ম্যানেজ করতে থাকি। বিকেলের দিকে প্রচুর কাজ ছিল আজকে, বাসন মাজা, জামা কাপড় ভেজানো, জামা কাপড় কাচতে দেওয়া, হ্যানা করা ত্যানা করা, এই করে করে আর আসতে পারিনি তোমাদের সাথে কথা বলতে। সো চলো, এই রাত্রিবেলা এখন মনে হলো যে ব্লগটা এন্ড করতে হবে, তাই করছি। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ঠান্ডায় জমে যাচ্ছি বস।